দুই কোটি না, রাহুলকে আপনি যদি মাসে তিন কোটি টাকা দিয়েও আনেন সেক্ষেত্রেও আপনি লাভবান হবেন, কিন্তু সেটা কোচ হিসাবে না, সেটা হচ্ছে আমি এটা লিখেছি যে ক্রিকেট ডিরেক্টর হিসাবে আনতে হবে। রাহুলের হাতে পুরো দেশের ক্রিকেট সিস্টেমটা থাকবে, উনি এজ লেভেল ক্রিকেট, এ দল, তারপরে ডোমেস্টিক ক্রিকেট, উইকেট, নির্বাচকদের, কোচদের ট্রেনিং, এই সব কিছু দেখভাল করবেন এবং এই সব কিছু হতে হবে ওনার পারমিশন সাপেক্ষে, যে উনি অ্যাপ্রুভ করবেন একটা করে প্রোগ্রাম এবং উনি প্ল্যানিংও করবেন, উনি একটা ন্যাশনাল গাইডলাইন তৈরি করবেন, সবাইকে যে গাইডলাইন ফলো করতে হবে। এই হতে পারে রাহুল দ্রাবিড়ের ভূমিকা। তো রাহুল সৌরভকে বললেন যে এটার একটা সমাধান করতে হবে। তো সৌরভ বললেন যে এটার সমাধান তো করতে পারলে তোমাকে অন্য একটা চেয়ারে বসতে হবে, তুমি তো আন্ডার নাইনটিন আর এ দলের কোচ হিসাবে এ কাজ সমাধান করতে পারবেন না, তোমার আমি তাহলে আরেকটু বড় একটা দায়িত্ব দিই, তুমি এনসি এর প্রধান হয়ে যাও, ন্যাশনাল ক্রিকেট একাডেমির প্রধান হয়ে যাও। ন্যাশনাল ক্রিকেট একাডেমির হাতে আমি এই পুরো ব্যাপারটা দিয়ে দিচ্ছি, এটা আমার এখতিয়ার আছে যে বা এজ লেভেল ক্রিকেটের বাছাই কিভাবে হবে, তাদের ট্রেনিং কিভাবে হবে, এজ লেভেলের কোচদের ট্রেনিং কিভাবে হবে, ন্যাশনাল কোচদের ট্রেনিং কিভাবে হবে, উইকেটের মান কি হবে, ইনজুরি ম্যানেজমেন্ট কি হবে, এই সব কিছুর এখতিয়ার ন্যাশনাল ক্রিকেট একাডেমি অফ ইন্ডিয়ার আছে, সংবিধানেই আছে। তাহলে তুমি যদি ওখানে চলে যাও তাহলে তুমি এইগুলো সব প্রয়োগ করতে পারবে। Rahul Dravid বললেন ওকে। ওখানে কিন্তু বেতন আরো কম, মাথায় রাখেন, এবং কর্মব্যস্ততা আরো বেশি, আরো এনগেজমেন্ট বেশি। Rahul Dravid ওইটাই মেনে নিলেন। Rahul দ্রাবিড়কে নিয়ে কথা বলবো, তার আগে আমি আমার একটা গর্বের কথা বলতে চাই। দেখেন, আমাদের দেশটাকে খুব বাজেভাবে পোর্ট্রে করা হয় সারা বিশ্বে। অনেকগুলো বাজে পোর্ট্রে করার একটা হচ্ছে যে আমাদের দেশটা খুব সাম্প্রদায়িক দেশ। এই দেশের লোকজন বিশেষত ইসলাম ধর্মাবলম্বীরা হিন্দুদের সহ্য করতে পারে না, আমরা নাকি ইন্ডিয়া বিদ্বেষী, এরকম অনেক কথাবার্তা হয়। তো আমি তো এখানে বসবাস করি, আমি আসল চিত্রটা বুঝি, কিন্তু সেটা সবসময় প্রমাণ করা হয়ে ওঠে না। ইন্ডিয়া বিশ্বকাপ জেতার পরে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটলো, আমরা দেখলাম Facebook এ সবচেয়ে বেশি ভাইরাল হলো রাহুল দ্রাবিড়ের কথাটা যে আগামী সপ্তাহ থেকে আমি বেকার, কোনো অফার আছে? পুরো Facebook জুড়ে শত শত মানুষ, শত শত মানুষ, বাংলাদেশি মানুষ, তারা সবাই বলতেছে বিসিবি অফার দাও। তারা চাচ্ছে রাহুল দ্রাবিড়কে বাংলাদেশের কোচ করে আনতে। এই জায়গাটা ধরে আমি একটু শুরু করতে চাই যে রাহুল দ্রাবিড়কে বাংলাদেশের কোচ করে আনা ঠিক কিনা। প্রথমত আমি একটা ডিসক্লেমার দিয়ে নিতে চাই যে এই আলোচনাটা খুব হাইপোথেটিক্যাল, কারণ রাহুল Dravid বাংলাদেশের কোচ হয়ে আসতে রাজি হবেন কিনা, তার বেতনে মনবে কিনা, বা তিনি আদৌ ফ্যামিলি ছেড়ে এখন আর ক্রিকেট এনগেজমেন্টে যুক্ত হতে চান কিনা, এসব আমরা বিবেচনা করব না। আমরা ধরে নিচ্ছি যে রাহুল দ্রাবিড়কে অফার দিলে পাওয়া যাবে।
সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে রাহুল দ্রাবিড়কে আমরা কেন চাই আর কি ভূমিকায় চাই? সবাই যেরকম বলছেন যে রাহুল দ্রাবিড়কে কোচ করে আনো, রাহুল দ্রাবিড়কে কোচ করে আনো, এটা আসলে কোনো কথা না। রাহুল দ্রাবিড়ের চেয়ে ভালো কোচ কম টাকায় কাকলি ফার্নিচার আর কি পাওয়া যায়। এই যে আমরা হাতুরু সিংকে পাচ্ছি, রাহুল দ্রাবিড়ের তিন ভাগের এক ভাগ বেতন দিতে হচ্ছে, কাজ তো করতেছে। রাহুল দ্রাবিড়ের চেয়ে ভালো কোচও তার কাছাকাছি টাকায় পাওয়া যায়, মানে গ্যারি কাস্টেনকেও আপনি চাইলে পাইতে পারেন যদি মাসে এক দেড় কোটি টাকা খরচ করেন। রাহুলকে আনতে গেলে তো আপনাকে মাসে প্রায় দুই কোটি টাকা খরচ করতে হবে। এখন আমার কথা হচ্ছে যে তাহলে রাহুলকে আমি কেন গুরুত্বপূর্ণ মনে করছি? দুই কোটি না, রাহুলকে আপনি যদি মাসে তিন কোটি টাকা দিয়েও আনেন সেক্ষেত্রেও আপনি লাভবান হবেন, কিন্তু সেটা কোচ হিসাবে না, সেটা হচ্ছে আমি এটা লিখেছি যে ক্রিকেট ডিরেক্টর হিসাবে আনতে হবে। রাহুলের হাতে পুরো দেশের ক্রিকেট সিস্টেমটা থাকবে। উনি এজ লেভেল ক্রিকেট, এ দল, তারপরে ডোমেস্টিক ক্রিকেট, উইকেট, নির্বাচকদের, কোচদের ট্রেনিং, এই সব কিছু দেখভাল করবেন এবং এই সব কিছু হতে হবে ওনার পারমিশন সাপেক্ষে, যে উনি অ্যাপ্রুভ করবেন একটা করে প্রোগ্রাম এবং উনি প্ল্যানিংও করবেন, উনি একটা ন্যাশনাল গাইডলাইন তৈরি করবেন, সবাইকে যে গাইডলাইন ফলো করতে হবে। এই হতে পারে রাহুল দ্রাবিড়ের ভূমিকা। এখন রাহুল দ্রাবিড়কে এই ভূমিকা পাওয়া যাবে কিনা সে আলোচনায় আমার যাওয়ার দরকার নেই। আমি আপনাদেরকে বলতে চাই যে রাহুল দ্রাবিড়কে এই ভূমিকাটায় কেন আমি চাচ্ছি। রাহুল এরকম প্ল্যানার তো পৃথিবীতে অনেক আছে, ইংল্যান্ডে এরকম প্ল্যানার আছে, অস্ট্রেলিয়ায় আছে, কিন্তু স্পেসিফিক রাহুল দ্রাবিড় কেন? কারণ হচ্ছে রাহুল দ্রাবিড় গত কয়েক বছরে ইন্ডিয়াতে যে উদাহরণটা তৈরি করেছেন, India domestic cricket, age level cricket এবং ন্যাশনাল ক্রিকেট, উনি চেহারাটা বদলে দিয়েছেন। সেটা শুধু কোচ হিসাবে জাতীয় দলকে নিয়ে তিনটা ফাইনালে গেছেন, একটা বিশ্বকাপ জিতেছেন বা আন্ডার নাইনটিন বিশ্বকাপ জিতেছেন, এটা আসলে কোনো কাজই না। এটা রাহুল দ্রাবিড়ের প্রোফাইলের তুলনায় কোনো কাজই না। রাহুল দ্রাবিড় এর চেয়ে অনেক বড় কাজ করছেন। সেই কাজটা কি, সেই আলোচনায় আমরা যাব। যাওয়ার আগে আমি একটু রাহুল দ্রাবিড়কে নিয়ে আমার ব্যক্তিগত কথা বলতে চাই। রাহুল দ্রাবিড় কখনো আমার পছন্দের ক্রিকেটার ছিলেন না, কখনো না। ইডেনের ওই মহাকাব্যিক ইনিংস বাদ দিলে আর নাইনটি নাইন ওয়ার্ল্ড কাপে একটা ইনিংস বাদ দিলে রাহুল দ্রাবিড়ের কোনো ইনিংস দেখে আমি কোনোদিন মুগ্ধ হয়েছি বলে মনে পড়ে না। বরং আমার হিরো হচ্ছে সচিন টেন্ডুলকার। সচিনকে ওয়ান নাইনটি ফোরে রেখে রাহুল দ্রাবিড় ইনিংস ডিক্লিয়ার করে দিলেন, এই জন্য রাহুলের উপরে রাগ ছিল। বা দাদা, যেহেতু আমরা বাঙালি, আমরা সবাই দাদা মানে সৌরভের ভক্ত, দাদার এগেনস্টে রাহুল দ্রাবিড় এবং চ্যাপেল মিলে একটা ষড়যন্ত্র করছেন, এরকম একটা মুখরোচক ব্যাপার তখন খুব চালু ছিল। ফলে রাহুলের উপরে আমাদের রাগান্বিত থাকা, রাহুল আমাদের ঘৃণার পাত্র হবেন, এটাই স্বাভাবিক ছিল। এবং রাহুলের দলকে আমরা যখন দু হাজার সাতে bangladesh যখন আমরা নক আউট করতে পারলাম ওয়ার্ল্ড কাপ থেকে, তখন খুব আত্মতৃপ্তি পাইছিলাম, খুব আত্মতৃপ্তি পাইছিলাম।
কিন্তু রাহুলের প্রতি আমার প্রথম মুগ্ধতা তৈরি হয় আসলে উনি ক্যাপ্টেন থাকা অবস্থায় একটা bangladesh সফরে এসেছিলেন। ওই সফরে ওনার প্রেস কনফারেন্সে কথাবার্তা শুনে আমার মনে হলো এই লোকটা একটু অন্য লেভেলের। আমি ইন্ডিয়া পাকিস্তানের মানে আমাদের প্রজন্মের যারা শীর্ষ ক্রিকেটার তাদের সবার কথাবার্তা শুনছি, কারো কথায় মুগ্ধ হয়েছি, কারো কথায় বিরক্ত হয়েছি, কারো কথায় মজা পাইছি, কারো কথায় হাসছি, কিন্তু Rahul Dravid আর দেখি নাই। যাকেই আপনি প্রফেসর বলেন, যাকে যাই বলেন না কেন, Rahul Dravid is real cricket পণ্ডিত। ওনার যে ক্রিকেট নিয়ে চিন্তাভাবনা, ক্রিকেট নিয়ে কথা বলার ধরন, ক্রিকেট ফিলোসফি, এটা আসলে অনেক অন্য লেভেলের। আপনি বলতে পারেন আইওসি বা এমসিসি যে ক্রিকেট স্পিরিট, যে স্পিরিট অফ গেমের কথা বলে, সেইটা পৃথিবীতে সম্ভবত Rahul Dravid সবচেয়ে উচ্চ কণ্ঠে বলেন, যদিও উনি কথা বলেন খুব আস্তে আস্তে। তো সেই মুগ্ধতাও খুব বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে দু হাজার সাতে Rahul Dravid যখন Bangladesh এর কাছে হেরে তার দল ওয়ানডে বিশ্বকাপ থেকে বাদ পড়লো, তার কিছুদিন পরে Rahul Dravid আইপিএল এর একটা দলের কোচ হিসাবে কাজ শুরু করলেন। অনায়াসে ভালোভাবে কাজ করে যেতে পারতেন, বেশ বড় টাকা বেতন। আইপিএল এর দলগুলোর কি করতে হয়, সারা বছরে তিন মাস কাজ করতে হয়, বাকিটা সময় পরিবারের সঙ্গে কাটাতে হয়। রাহুল দ্রাবিড়কে এর মধ্যে বোর্ড বললো যে না, তুমি এজ লেভেল দলের দায়িত্ব নাও, আন্ডার নাইনটিন আর under twenty three or A A দল আর আন্ডার টোয়েন্টি থ্রি দল ইন্ডিয়াতে একই, মানে দুটো টিমের দায়িত্ব তুমি নাও। Rahul Dravid কি করলেন, আইপিএল এর কাজ ছেড়ে দিয়ে এবং আইপিএল এর ওখানে ওনার শেষ তিন মাসের বেতনও বিসর্জন দিয়ে তার প্রায় দশ ভাগের এক ভাগ বেতনে সারা বছরের ব্যস্ততা মেনে নিলেন। কারণ ওনার মনে হচ্ছে যে এজ লেভেলে এবং এ দলের জন্য অনেক কিছু করার আছে। Rahul Dravid ওখানে গিয়ে প্রথম যে জিনিসটা ফাইন্ড আউট করলেন এবং বিসিবিকে জানালেন সেটা হচ্ছে যে Indian age level team, A team এবং ন্যাশনাল টিম সিঙ্ক্রোনাইজড না। এইটা অস্ট্রেলিয়া ছাড়া পৃথিবীর কোথাও সিঙ্ক্রোনাইজড না, Bangladesh এ তো প্রশ্নই আসে না। সিঙ্ক্রোনাইজেশনটা কীরকম, যে ধরেন আমার ন্যাশনাল টিমে বিরাট কোহলি খেলছে, Rohit Sharma খেলছে, মোহাম্মদ সিরাজ খেলছে। এখন এর যদি কেউ ইনজুর্ড হয় বা অফ ফর্ম হয়ে যায়, আমি কাকে পাঠাবো? নিশ্চয়ই যে বেস্ট খেলছে তাকে পাঠাবো। কিন্তু এটা তো সিঙ্ক্রোনাইজেশন না। সিঙ্ক্রোনাইজেশন হবে হচ্ছে বিরাট কোহলির বদলে একজন বিরাট কোহলিই পাঠাতে হবে। আমার এ দলে, আমার এজ লেভেলের প্রত্যেকটা গ্রুপে একজন করে বিরাট কোহলি থাকতে হবে। মানে ঠিক বিরাট কোহলির মতোই হবে তা না, কিন্তু বিরাট কোহলির ন্যাশনাল টিমের যে রোল, ওই রোল প্লে করতে পারে এরকম কয়েকজন খেলোয়াড় আমার থাকতে হবে। মানে আপনার ন্যাশনাল টিমে এগারো জন খেলে, সেটাকে আপনি পনেরো জনের স্কোয়াড বলেন, মানে আপনার পনেরো জনের এগেনস্টে আরও চার পনেরো ষাট জন খেলোয়াড়কে রেডি থাকতে হবে সেম রোলের, যারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে দায়িত্ব পেলে ওই রোলটা ন্যাশনাল টিমে গিয়ে পালন করতে পারে।
এই যে সিঙ্ক্রোনাইজেশনটা, এটা হচ্ছে রাহুল দ্রাবিড়ের প্রথম অবদান। উনি কি করলেন, সবগুলো এজ লেভেলকে ঢেলে সাজালেন যে শুধু বেটার পারফর্মার বা বেটার ক্রিকেটার দিয়ে আমি এই টিমগুলো করব না, এই টিমগুলোর প্যাটার্ন হতে হবে আমার ন্যাশনাল টিমের সঙ্গে সিঙ্ক্রোনাইজড। যদি এমন হয় যে আমার এজ লেভেল এবং ডোমেস্টিক সাপোর্ট করছে অন্য থিওরি আর ন্যাশনাল টিম অন্য থিওরিতে চলে যাচ্ছে, তাহলে ন্যাশনাল টিমকে বলতে হবে যে না, তুমি তোমার থিওরিটা একটু চেঞ্জ করে আমার সঙ্গে অ্যাডাপ্ট করো। মানে there should be a synchronization. এই জিনিসটা প্রথম করলেন Rahul Dravid, আউটপুটও পেলেন, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতলেন। এবং Rahul Dravid এ দলের উপর মারাত্মক ফোকাস করলেন। কতটা ফোকাস করলেন তার দুটো উদাহরণ দেই। এ দল দু হাজার আঠারো সালে ফিফটি ফোর টেস্ট খেলছিল ইন্ডিয়ান এ দল, যেটা ওই বছর Bangladesh, জিম্বাবুয়ে বা পাকিস্তান ন্যাশনাল টিমের টেস্টের চেয়ে বেশি। Can you believe it? এরপর আরেকটা দু হাজার আঠারো সালের ঘটনা বলি। চ্যাপেল অস্ট্রেলিয়া এ দল নিয়ে আসছেন হচ্ছে ইয়েতে, ইন্ডিয়া ট্যুরে। ওখানে একটা সাইক্লোনের কারণে যে ভেন্যুতে খেলা হওয়ার কথা ছিল ওই ভেন্যুর অবস্থা খারাপ। Rahul Dravid বিসিবি বিসিসিআইকে জানালেন যে আমাকে চব্বিশ ঘন্টার ভিতরে নতুন ভেন্যু করে দিতে হবে, যেখানে সাইক্লোনের প্রভাব পড়েনি ইন্ডিয়ার যে অংশে। চব্বিশ ঘন্টার ভিতর ভেন্যু ব্যবস্থা করা হলো, দু দলকে চার্টার্ড ফ্লাইটে নিয়ে সেখানে চার দিনের ম্যাচ খেলানো হলো। চ্যাপেল পরে টেলিভিশনে বললেন যে কোনো একটা দেশ যখন এ দলের জন্য এই বাজেটটা খরচ করতে পারে, তখন বুঝতে হবে ওই দেশের উন্নতিকে ও আটকাতে পারে না। এই যে ব্যাপারটা, এই বাজেটের কথায় আর একটা কথা মনে পড়লো যে এ দলের পিছনে কোনো ইনভেস্টমেন্টের কিন্তু কোনো রিটার্ন নাই। ন্যাশনাল টিমে আপনি যে কোটি কোটি টাকা, বিলিয়ন ডলার ইনভেস্ট করতে পারেন, ওটা ইনভেস্ট রিটার্ন আছে, ওটা আইসিসি থেকে অনেক টাকা পাওয়া যায়, বা টিকিট মানি পাওয়া যায়, স্পন্সর পাওয়া যায়। এ দল বা এজ লেভেলে তো এটা নাই। Rahul Dravid বোর্ডকে বাধ্য করলেন যে এজ লেভেল এবং এ দলের পিছনে ওই একই মাত্রার খরচ করতে হবে। ন্যাশনাল টিমের জন্য যদি আপনি পার ইয়ার পাঁচশো কোটি টাকা খরচ করেন, ওদের জন্য পাঁচশো কোটি করে খরচ করতে হবে, কারণ এটাকেও ন্যাশনাল টিমের ইনভেস্টমেন্ট হিসাবে ধরে নিতে হবে। এই পুরো ব্যাপারটা করতে গিয়ে Rahul Dravid একটা বিষয় আবিষ্কার করলেন যে এই সিঙ্ক্রোনাইজেশনে একটা সমস্যা রয়ে যাচ্ছে। সমস্যাটা রয়ে যাচ্ছে হচ্ছে যে আমরা যখন এজ লেভেল থেকে খেলোয়াড় বাছাই করতেছি, ওই বাছাই প্রক্রিয়ায় একটা রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে। মানে এজ লেভেলের খেলোয়াড়গুলো ইন্ডিয়া আসে কিভাবে? বিভিন্ন প্রাদেশিক এজ লেভেল দল নির্বাচন করা হয় প্রথমে, তারপর সেখান থেকে ন্যাশনাল এজ লেভেল ক্যাম্প ঠিক করা হয়। এখন ওই সময় আরেকটা মজার ঘটনা ঘটছিল। ওই সময় আরেকটা আদালতে একটা মামলা চলছিল আইপিএল এর কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির নামে। তো আদালত তাদের এগেনস্টে ভার্ডিক্ট দিলেন, সঙ্গে অনেকগুলো অবজারভেশন দিলেন। তার ভিতরে একটা ছিল যে এজ লেভেল এবং এই দলকে ঢেলে সাজাতে হবে। Rahul Dravid খুব ভালো একটা ক্লু পেয়ে গেলেন। উনি সৌরভকে বিসিসিআই প্রেসিডেন্ট করা হলো অন্তর্বর্তীকালীন কমিটি যাওয়ার পরে। সৌরভকে হচ্ছে তখন আদালতের নির্দেশে একমাত্র যোগ্য ক্যান্ডিডেট ছিলেন সৌরভ, মানে রাহুলের বন্ধু।
রাহুল গিয়ে সৌরভকে বললেন যে দেখো Sourav, there are some problem. Problem হচ্ছে এই যে এজ লেভেলের টিমগুলো বিভিন্ন প্রদেশ থেকে আসে, এখানে আসলে স্বজনপ্রীতি করা হয়। কীরকম স্বজনপ্রীতি করা হয়? কোনো কর্মকর্তার নাতি, কোনো খেলোয়াড়ের ছেলে, কোনো ধনী ব্যক্তির স্পন্সরের ভাগ্নে, এরা এজ লেভেলের নামে টপ লেভেলে চলে আসে। পরে আমরা বেটার ক্রিকেটার খুঁজে পাই না। এখানে আমাদের একটা গ্যাপ রয়ে গেছে। আরও একটা গ্যাপ আছে, সেটা হচ্ছে যে দু হাজার বারো তেরোর দিকে ইন্ডিয়া রঞ্জি ট্রফি থেকে শুরু করে সব সিনিয়র ডোমেস্টিক ক্রিকেট পেস এবং বাউন্স বাউন্সি উইকেটে খেলা শুরু করলো। কিন্তু দেখা গেল এস লেভেল এবং এ দলের যে ডোমেস্টিক খেলাগুলো বা প্রাদেশিক পর্যায়ের যে ডোমেস্টিক খেলাগুলো, এগুলো আগের মতোই স্পিন সহায়ক উইকেটে হচ্ছে। মানে এস লেভেলের ক্রিকেটারদের দুটো প্রবলেম হচ্ছে, এক হচ্ছে তারা স্বজনপ্রীতির শিকার হয়ে ভালো ক্রিকেটার আসছে না, আর দুই নাম্বার হচ্ছে তারা বাজে উইকেটে খেলে আসছে, পরে এসে রঞ্জিতে বা অন্যান্য ট্রফিতে মানায় নিতে পারতেছে না। তো রাহুল সৌরভকে বললেন যে এটার একটা সমাধান করতে হবে। তো সৌরভ বললেন যে এটা সমাধান তো করতে পারলে তোমাকে অন্য একটা চেয়ারে বসতে হবে, তুমি তো আন্ডার নাইনটিন আর এ দলের কোচ হিসাবে এ কাজ সমাধান করতে পারবেন না। তোমার আমি তাহলে আরেকটু বড় একটা দায়িত্ব দিই, তুমি এনসিএ এর প্রধান হয়ে যাও, ন্যাশনাল ক্রিকেট একাডেমির প্রধান হয়ে যাও। ন্যাশনাল ক্রিকেট একাডেমির হাতে আমি এই পুরো ব্যাপারটা দিয়ে দিচ্ছি, এটা আমার এখতিয়ার আছে যে বা এজ লেভেল ক্রিকেটের বাছাই কিভাবে হবে, তাদের ট্রেনিং কিভাবে হবে, এজ লেভেলের কোচদের ট্রেনিং কিভাবে হবে, ন্যাশনাল কোচদের ট্রেনিং কিভাবে হবে, উইকেটের মান কি হবে, ইনজুরি ম্যানেজমেন্ট কি হবে, এসব কিছুর এখতিয়ার ন্যাশনাল ক্রিকেট একাডেমি অফ ইন্ডিয়ার আছে, সংবিধানেই আছে। তাহলে তুমি যদি ওখানে চলে যাও তাহলে তুমি এইগুলো সব প্রয়োগ করতে পারবে। Rahul Dravid বললেন ওকে। ওখানে কিন্তু বেতন আরো কম, মাথায় রাখেন, এবং কর্মব্যস্ততা আরো বেশি, আরো এনগেজমেন্ট বেশি। Rahul Dravid ওইটাই মেনে নিলেন। Rahul Dravid বললেন ওকে, তাহলে আমার এনসিএ চিফ করে দাও, দেখো আমি কি করি। এর আগেও এনসিএ চিফ হিসাবে বড় বড় ফিগার এসছেন বিভিন্ন সময়, সুনীল গাভাস্কার, কপিল দেব, রবি শাস্ত্রী, অনেকে চেষ্টা করছেন। সুনীল গাভাস্কার একবার এটা নিয়ে রাজ সিং দুঙ্গাপুরের মুখোমুখি হয়েছিলেন এনসিএ কে ঢেলে সাজানোর চেষ্টায়, কাজ হয়নি। কিন্তু সৌরভ আর Rahul Dravid জুটি হওয়াতে Rahul Dravid একদম ব্যাপারটা বদলায় ফেললেন। প্রথমত হচ্ছে উনি সব প্রাদেশিক ক্রিকেট অ্যাসোসিয়েশনকে নির্দেশ দিলেন উইকেটের মান এরকম হতে হবে, এছাড়া আপনার প্রদেশের যে স্বীকৃতি এটাই থাকবে না। একদম বোর্ডকেই আমি বলে দেবো যে আপনার প্রদেশকে ইয়ে করে দিতে, আপনার ডোমেস্টিকের উইকেটের মান এরকম হতে হবে। সবাই সুরসুর করে ব্যাপারটা মেনে নিল যে রাহুল যদি বলে সৌরভ রে আসলেই আমার প্রাদেশিক লাইসেন্স কেড়ে নিতে তাই হবে। সবাই উইকেটের ব্যাপারে মন দিল। এবার উনি বললেন যে প্রাদেশিক যে এস লেভেল নির্বাচন হবে এবং রঞ্জি ট্রফির টিম নির্বাচন হবে, এই নির্বাচন মনিটর করবে আমার এনসিএ এর একটা বিশেষজ্ঞ প্যানেল।
এই তো প্রাদেশিক অ্যাসোসিয়েশনগুলো খুব হইচই শুরু করে দিল, রীতিমতো সৌরভের বিপক্ষে বিদ্রোহ হয়ে যায় যে তুমি চেয়ার থেকে সরাও আর তোমার বন্ধুরে সরাও, এগুলো কি বলে, আমাদের তো আর কিছুই থাকবে না। হ্যাঁ, রাহুল খুব অনড় যে না, এটা হতেই হবে। তখন কি করা হলো, আটত্রিশটা এস লেভেল টিম করা হলো, আন্ডার সিক্সটিন এবং under eighteen, not nineteen, under sixteen এবং আন্ডার এইটিন, আটত্রিশটা টিম করা হলো প্রভিন্সিয়াল লেভেলে। প্রত্যেকটা টিম কেমনভাবে করা হচ্ছে এটা মনিটর করার জন্য Dravid ওই প্রদেশে এক বা দুইজন, কোনো কোনো প্রদেশে তিনজনও রিপ্রেজেন্টেটিভ পাঠালেন এনসিএ থেকে, যে দেখে আস, তাদের চোখের সামনে সিলেকশনটা হতে হবে, যে সিলেকশন প্রসেসটা কি, এদের কারোর ব্যাকগ্রাউন্ড কিছু কিনা, খারাপ পারফরমেন্স হলে ওকে নিচ্ছেন কেন, ওকে বাদ দেন, এই লেভেলে কাজটা করা হলো। এরপর ওখান থেকে ওই আটত্রিশটা টিমের ভেতর থেকে ওদের একটা ক্যাম্প করা হলো যার যার প্রদেশে। এই ক্যাম্প থেকে এবার শুরু হলো হচ্ছে রাহুল দ্রাবিড়ের নিজের ঘোরা। Rahul Dravid তার কয়েকজন অ্যাসিস্ট্যান্ট নিয়ে এই প্রাদেশিক ক্যাম্পগুলো ঘোরা শুরু করলেন। প্রত্যেক ক্যাম্পে ডাটা অ্যানালিস্ট রাখা হলো, বিভিন্ন বিশেষজ্ঞদের রাখা হলো, প্রত্যেকটা ডাটা, ক্যাচ, ফিল্ডিং, ওয়ার্কলোড, প্রত্যেকটা ডাটা মেনটেন করা হচ্ছে। রাহুল দ্রাবিড় গিয়ে কাগজ দেখছেন, চোখের সামনে কাগজে যাকে বেস্ট মনে হচ্ছে তাকে পারফর্ম করতে বলছেন, যাকে সবচেয়ে খারাপ মনে হচ্ছে তাকেও পারফর্ম করতে বলছেন, এগুলো দেখছেন, খুব ভালো মনিটর হচ্ছে। তারপরে ওদের একটা সার্টেন সময় গেল, যাওয়ার পরে এবার আবার Rahul Dravid একটা সিলেকশন কমিটি করলেন। এই সিলেকশন কমিটির দায়িত্ব কি? এই সিলেকশন কমিটির দায়িত্ব হচ্ছে ওই যে আটত্রিশ দলের যে টিম, ওখান থেকে একশো পঞ্চাশ জনে নামায় আনা, একশো পঞ্চাশ জনের একটা পুল করা। তারা তাই করলেন ওখানকার বেস্টদের নিয়ে। এখানে Rahul Dravid একটা কথা বলছিলেন যে আমি বেস্ট পারফর্মারদের নেই নাই, আমি বেস্ট ক্রিকেটারদের নিয়েছি। মানে কে কতটা রান করছে এইটা দেখে নেওয়া হয় নাই, কে কতটা উইকেট নিয়েছে এইটা দেখে নেওয়া হয় নাই, ওখানে দেখা হয়েছে যে কার কতটা অ্যাবিলিটি আছে, কে কতটা ভালো ক্রিকেটার, এই জিনিসগুলো দেখে একশো পঞ্চাশ জনকে সিলেক্ট করা হলো। এই একশো পঞ্চাশ জনকে ছয়টা গ্রুপে পঁচিশ জন করে ভাগ করে ছয়টা জোনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের আন্ডারে দিয়ে দেওয়া হলো। এই জোনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনগুলো হচ্ছে ন্যাশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন, মানে Rahul Dravid যেটার প্রধান, ওগুলোর শাখা বলতে পারেন। এবার পঁচিশ জন করে এক একটা জোনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনে ছয় মাসের ট্রেনিংয়ে থাকলো। ওখানে একদম এনসিএতে যেরকম কোচিং সেট আপ আছে, যেরকম IT set up আছে, যেরকম অন্যান্য সেট আপ আছে, সবগুলো ওখানে করা হলো। এবার ওরা এই দীর্ঘমেয়াদী ক্যাম্পে থাকলো। Rahul Dravid প্রায়শ তখন ব্যাঙ্গালোরে থাকতেন না। Rahul Dravid কি করতেন, আজকে এই জোনাল ক্যাম্পে সাত দিন, ওই জোনাল ক্যাম্পে সাত দিন, এরকম ঘুরে বেড়াচ্ছিলেন, দেখতেছেন যে কি হচ্ছে, কোন ক্যাম্পে কি হচ্ছে। এবার এর থেকে বেছে নেওয়া হলো পঞ্চাশ জনকে। এটা হচ্ছে যে ওয়ার্ল্ড কাপটা রাহুল পরে ইয়েরা জিতলো, সেই ওয়ার্ল্ড কাপের আঠারো মাস আগের ঘটনা। আঠারো মাস আগে পঞ্চাশ জনের একটা টিম করা হলো, এই পঞ্চাশ জনকে এনসিএতে নিয়ে আসা হলো। এবার এদেরকে প্রস্তুত করা হলো ওয়ার্ল্ড কাপ সামনে রেখে। এখন এখানে রাহুল দ্রাবিড়কে বলা হয়েছিল পুল ছোট করার জন্য। তো উনি বলছিলেন আমি ওয়ার্ল্ড কাপ জিততে টিম পাঠাচ্ছি না, ওয়ার্ল্ড কাপ যা জেতার ইন্ডিয়া অলরেডি পাঁচটা জিতছে, ওয়ার্ল্ড কাপ জেতা আমার জরুরি না, আমার জরুরি হচ্ছে এই লেভেলে কম্পিটিশন করতে পারে, ক্রিকেট খেলতে পারে, এরকম ক্রিকেটার তৈরি করা। ফলে আমি পুল ছোট করতে পারবো না, আমাকে অ্যাভেলেবেল রিসোর্স বেশি রাখতে হবে। তো এই যে ব্যাপারটা, এই হচ্ছে রাহুল দ্রাবিড়ের ফিলোসফি। যে Rahul Dravid আপনাকে অনায়াসে বলে দিতে পারেন যেদিন রিটায়ার করছেন যে রাহুল আপনি আর কেন খেলবেন না, উনি কোনো সিরিজ বা কোনো ম্যাচ থেকে বিদায় নেননি, একদিন সকালে প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন যে আমি আর খেলবো না। তো বলতেছে যে আমার মনে হয় না যে এই ক্যারিয়ার আর টানার কিছু আছে। এই যে লোকটা আবার যখন সে ক্রিকেটের জন্য কাজ করতেছে, যখন সে ক্রিকেটার তৈরি করতেছে, তখন সে বলতেছে যে আমি আসলে উইনার চাই না, আমি ক্রিকেটার চাই, I am looking for cricketers. এই যে ক্রিকেটার তৈরি করতে পারার ব্যাপারটা, এটা যে কত সাকসেসফুলি তৈরি করতে পারছেন তার প্রমাণ হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, সাল মনে করতে পারতেছি না কত সালের সেকেন্ড টেস্টটা, ফার্স্ট টেস্টে ইন্ডিয়ার প্রথম সারির বোলাররা যারা খেলছিল, সিরাজ, বুমরা সবাই ইনজুর্ড, চারটা বোলার ইনজুর্ড। সেকেন্ড ওই টেস্ট হারলো ইন্ডিয়া। পরের টেস্টে দ্বিতীয় সারির বোলাররা একদমই ওই আপনার ওয়াশিংটন সুন্দররা খেলতে নামলো, তৈরি করা পাঁচটা ছেলে ছিল, পাঁচটা ছেলেকে পাঠানো হলো, ওরা খেলতে নামলো, ওরা অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় এনে দিল। বুঝেন বেঞ্চের স্ট্রেংথটা কোন লেভেলে নিয়ে গেছে Rahul Dravid, যে যে কোনো সময় আপনি যতজন বিকল্প চেয়ে পাঠান রাহুল দ্রাবিড়ের স্টকে ওই পরিমাণে বিকল্প আছে। This is Rahul Dravid, যে পুরো সিস্টেমটাকে বদলায় দিতে পারে। রাহুল দ্রাবিড়ের কৃতিত্ব এই না যে Rahul Dravid বিশ্বকাপ জিতছে। বিশ্বকাপ জেতার আগে রাহুল দ্রাবিড়কে নিয়ে একটা ক্যাম্পেইন হচ্ছিল যে do it for Rahul Dravid. Rahul Dravid এটা নিয়ে তীব্র প্রতিবাদ করছেন যে এইটা আমার ভাবমূর্তির সঙ্গে, আমার ভ্যালুজের সঙ্গে যায় না, কখনো কোনো কিছু কারোর জন্য জিততে হয় না, কোনো ব্যক্তি কখনো দলের চেয়ে বড় হতে পারে না। এই ক্যাম্পেইন অনতিবিলম্বে বন্ধ করেন, কারণ আমি ওই জায়গায় যেতে চাই না, আমি কোনো লিগাসি রেখে যেতে চাই না, আমি শুধু চাই জিনিসটা করতে। একজনকে জিজ্ঞেস করা হয়েছিল যে এভারেস্টে কেন উঠেছেন, সে প্রশ্নের উত্তর দিয়েছিল যে এভারেস্টে এখানে আসি তাই উঠছে। তা আমি খেলতে আসছি যে আপনি কেন জিততে চান, এটা জেতা দরকার বলে জিততে চাই, এটা রাহুল দ্রাবিড়ের জন্য, সচিন টেন্ডুলকারের জন্য জিততে হবে। This is not cricket, this is Rahul Dravid. আপনি যদি পারেন এই রাহুল দ্রাবিড়কে আনেন, লম্বা মেয়াদের দায়িত্ব দেন, দেখবেন সিনারিও বদলে গেছে। সবাইকে শুভেচ্ছা। আজকে পর্বটা মনে হয় একটু বড় হয়ে গেল, সবাই ভালো থাকবেন।